তাকে ওই আড়াই টাকা বেতনের সঙ্গে একটা টুকরা কাগজ, পত্রিকার কাগজ দিতে হতো। তো শুনছো কিনা তোমরা জানি না, কি কারণে দিতে হতো এটা কাগজ? হ্যাঁ, এটাকে বলে নাশা, তোমাদের ভাষা, আমার ভাষা না। নাশাটা কি? ওর মধ্যে তামাক হতো এখানে প্রচুর, এখন হয় কিনা জানি না, এখনো হয়, এখনো হয়। ওই তামাকের থেকে তামাকটা ফ্রি পায়, জমিতে আছে, ওই তামাকটা মুড়ে ওই কাগজ দিয়ে, ওই কাগজ মোড়ার জন্য ওই কাগজও নেই তার কাছে, ওই কাগজটা তাকে বেতনের সঙ্গে দিতে হতো, বিড়ি খাবে। এটার নাম ছিল নাশা, এখনো শব্দটা আছে কিনা জানি না। সেই অবস্থার মধ্যে থেকে এটা এখন দিকে অবাক লাগতেছে, বহুদিন পরে আসছে যে পরিবর্তনগুলো, এবং বাংলাদেশের পরিবর্তন অনেক হতে পারে, এটি হলো আসল বিষয়। আমরা জিনিসটাকে দুমড়ে মুচড়ে একবার শেষ করে দিয়েছি। এর মধ্যে যে প্রাণশক্তি ছিল, প্রাণশক্তিকে নিড়ে দিয়েছে, এটাই দুঃখ। এই যে গ্রামে গ্রামে, রংপুরের মধ্যে এন হেন গ্রাম নাই আমি যাই নাই। এই যে পীরগঞ্জে গেলাম, এই যে পীরগঞ্জ অন্তত পাঁচবার এসেছি আমি। গ্রামে গ্রামে মানুষের সব ঘর নাই, বাড়ি নাই, কিচ্ছু নাই। সেই রংপুর, সেই বাংলাদেশ এখন তোমাদের হাতে, কোথায় নিয়ে যাবে? এই রংপুরকে তোমরা যেখানে নিতে চাও নিয়ে যেতে পারো, এই শক্তি তোমাদের কাছে। এটা হলো বিষয়, এটা কোনো গবেষণার বিষয় না, এটা নিজের মধ্যে শক্তি আছে বিষয়, আর কিচ্ছু না। আমাকে তো পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন গ্রামে নিয়ে যায়, বাংলাদেশের সঙ্গে কারো তুলনা হয় না। মানুষের প্রাণ শক্তিটা, আর কিচ্ছু না। তার কাছে টাকা নাই, পয়সা নেই, কিন্তু সাংঘাতিক রকমের আগ্রহ আছে, এটা হলো বিষয়। এবং যে আগ্রহের কারণে বাংলাদেশ যখন সৃষ্টি হয়, তখন শুরু হলো দুর্ভিক্ষ দিয়ে, এবং রংপুর হলো দুর্ভিক্ষের ঘাঁটি। প্রতি বছর দুর্ভিক্ষ এখানে হতো। এই দুর্ভিক্ষ কপাল থেকে আমাদের যাত্রা শুরু। আজকে সেখান থেকে কোথায় চলে এসেছি, আরো কোথায় যেতে পারতাম। এবং শুধু এই তোমাদের মতো ছেলে মেয়েদেরকে যদি আমরা বলতাম যে যাও বাবা এখন যাও, করো কাজ, শুধু এটুকু দরকার, কিচ্ছু দরকার নেই। তোমাদের হাতে যদি ছেড়ে দিতে পারতাম, এটা নিয়ে কোথায় নিয়ে যেতে চাও তোমরা না। আমাদের সময় টেলিফোন ছিল হ্যালো হ্যালো, বহুক্ষণ সময় লাগতো একটা কানেকশন পেতে। একটা থানা, তখন থানা ছিল, উপজেলা ছিল না, বিশ পঁচিশটা টেলিফোন ছিল, ঘুরে ঘুরে আমার দশ নম্বর দেন, ওই দশ নম্বরে একজন লাগাই দিত, হ্যালো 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 দশ নম্বর ফোন।
এখন সবার হাতে সবকিছু যন্ত্র এই হাতের মুঠার মধ্যে চলে আসছে। এই যে গেলাম পীরগঞ্জে গেলাম, এখন অবাক লাগলো, ছবি তুলতেছে মহিলারা ছাদের উপরে দাঁড়ায় ভিডিও করতেছে। চিন্তা করতে পারো, ঘরের থেকে বেরোতো না মহিলারা। কাজে এই যে পরিবর্তন, এই যে যন্ত্রটা তোমার হাতে চলে এসছে, এখন বিশ্ব জয় করার সময়, এখানে আটকানোর সময় না। দুর্ভাগ্য আমরা আটকে ফেলেছি। আজকে এত কথা তোমরা যে এত আন্দোলন করলা, তোমাদেরকে সালাম দেওয়ার জন্য আসলাম, মুক্ত করলাম আমাদেরকে। আজকে যে গেলাম আবু সাঈদের বাড়িতে, সে শুধু এখানে প্রাণ দিয়েছে তা না, আমি ওদেরকে বলতেছিলাম, আমি বললাম যে আমরা মহাকাব্য করি না, মহাকাব্যের নায়ক থাকে, কি সাংঘাতিক ঘটনা ঘটে, আমরা মনে করি যে এই এদের নায়ক নায়িকারা কি সাংঘাতিক রকমের ক্যারেক্টার। আবু সাঈদ হলো মহাকাব্যের ক্যারেক্টার। ভবিষ্যতে এটা নিয়ে বহু কবিতা, বহু সাহিত্য, বহু কিছু রচনা হবে। কিন্তু সেটা সে যে দেখে গেল, চমকে দিয়েছে সবাইকে। এক এই একমাত্র ওই যেটা তাকে গুলিটা খাইয়া যে ছবিটা দেখলো, আর মানুষকে থামানো যায় না, আর থামানোর উপায় নেই। সবাই তখন বলছে আমি তো আবু সাঈদ, আমি তো আবু সাঈদ, মারও কত মারতে পারবো, সে যখন নিচে আমিও নেব। সারা দুনিয়া চমকে গেছে। তোমরা যেটা করেছো সেটা শুধু বাংলাদেশের ঘটনা না, এখন সবাই দেখতেছে এটা কি বিষয়, কেন একটা সরকার, এই ছাত্ররা কিভাবে উঠে উঠে হতে পারে, তোমরা করছো না। এবং যেটা করছো, এই যে আমি বারবার বলছি, এটা এটা আমাদের দ্বিতীয় বিজয় উৎসব। এই বিজয় উৎসবটা যেন আমরা আমাদের হাত থেকে ফসকে না যায়, এবং এটা তোমরা পারবা, আমরা কেউ পারবো না। আমরা এখানে যারা আছে আমাদের ক্ষমতা নেই এটা। আমরা কথা বলবো, বক্তৃতা করবো, সব করবো, কিন্তু এটা করার ক্ষমতা নেই। আমি ব্যাখ্যা দেবো খালি, কাজ না করে। তোমরা কাজটা করে ফেলো। এই কাজের জন্য এই যে আজকে রংপুরের যদি আসলাম, রংপুরের বহু কাহিনী, এই যে বেগম রোকেয়ার বিশ্ববিদ্যালয়ে যে আসলাম, তার কাহিনী আমরা ছোটবেলা থেকে পড়ে আসতেছি, বেগম রোকেয়ার কাহিনী। তো কাজে এটা ছোটখাটো বিষয় না, বিশ্ব বিশ্ব পরিপ্রেক্ষিতের বিষয়। আমি বলছি যে আমাদের যারা তরুণদের বয়সের সীমা অতিক্রম করে গেছে, মেহরবানি করে আপনার রাস্তা ছেড়ে দিন, আপনারা প্রতিবন্ধকতা করতেছেন। এদের এই যে এই যে শক্তি, প্রাণ শক্তি যেটা আছে, ওরাই সব নিয়ে যাবে বাড়ি করে। এই মাঝখানে এইসব খেচার মাছের করে মাঝখানে ওদেরকে আটকে রাখতেছে। আমরা আমরা ভীষণ আটকা আটকে গেছি, সেই আটকানি থেকে আমরা এখন বেরিয়ে আসতে চাচ্ছি। সেই জন্য তোমাদেরকে অভিনন্দন। সবাই, আমরা সবার জন্য একটা তালি দিই। রংপুর যেটা করেছে।
একটা ভীষণ কাণ্ড, একটা ভীষণ কাণ্ড। এই কাণ্ডটা, এই শক্তিটা কিসে ব্যবহার করবো? আর স্বপ্নটা কি? যে কোনো কাজ করতে গেলে একটা স্বপ্ন লাগে, স্বপ্ন না হলে কাজ হয় না, উলট পালট কাজ হয়। স্বপ্ন থাকলে স্বপ্নের পেছনে ঝাঁপিয়ে পড়তে হয়, দেখবে হয়ে গেছে। প্রথমটা মনে হয় এটা অসম্ভব জিনিস, কাজে নেমে গেলে যে দেখা যায় হয়ে গেছে। এবং তোমাদের যে ক্ষমতা সেটা হলো অসম্ভবকে সম্ভব করার ক্ষমতা। তোমাদের সামনে কোনো জিনিস অসম্ভব নয়। শুধু বাংলাদেশ না, তোমরা সারা দুনিয়া পাল্টে ফেলতে পারো। বাংলাদেশ ছোট্ট একটা বিষয় তোমাদের জন্য, কাজে পিছু হটবে না, এটা হলো বিষয়। কারণ আমরা পারি নাই, আমরা ব্যর্থ হয়েছি। তোমরা যে জায়গায় চলে যাওয়ার কথা ছিল তোমাদেরকে আমরা সে জায়গায় নিয়ে যেতে পারিনি, সেটাই আমাদের ব্যর্থতা। তোমরা যেন ব্যর্থ না হও, তোমাদের পরে যারা আসতেছে তারা যেন একথা না বলে তোমরা পথ আগলে রেখেছিলে বলে আমরা উঠতে পারিনি। কারো পথ যেন আটকে না রাখে, তুমিও আগলে রাখবে না, এবং ভবিষ্যতে আর কেউ যেন আগলে না রাখে। এই যে শক্তি, সেই শক্তির মাত্রা আন্দাজ করা যায় না, এত শক্তি সেটা। আমি গল্প করার জন্য বলতেছি না, আমি বহু বিষয়ে বলি বলি বলতেছি, দেখো এটা শুধু ছেড়ে দেওয়া আর কিছু না, সুযোগটা দেওয়া। রাস্তা কোথায়, কিভাবে যেতে হবে, কি করতে হবে সব জানা আছে। নিজেদের মধ্যে শুধু ওই আত্মবিশ্বাসটা রাখা যে তোমাদের জন্ম হয়েছে অসম্ভবকে সম্ভব করার জন্য। কাজে ছোটখাটো জিনিস নিয়ে সময় কাটিও না, বড় পেছনে বড় জিনিসের মধ্যে থাকবে, যে যে অবস্থায় আছে। এই জন্যই আবু সাঈদ এত মহান, সে বড় জিনিসের স্বপ্ন দেখছে, এই জন্য বুক পেতে দিয়েছে, মারো কি করবা। সেই স্বপ্ন থেকে বিচ্যুত হয়নি সে। সে তো পালিয়ে যেতে পারতো, মাফ করে দেন আমারে বলতে পারতো, বলেনি, সে দাঁড়িয়ে গেছে। তারপরে তোমরা যখন দাঁড়িয়ে গেছো আর দেশে আটকে রাখতে পারেনি। এই দ্বিতীয় বিষয়টা আসলো। সেই জন্য আমি বারে বারে যেটা তোমাদেরকে বলতেছি, যে স্মরণ করাচ্ছি, এবার যেন ব্যর্থ না হও, এটাই হলো বিষয়। কারণ ব্যর্থ করার জন্য বহু লোক দাঁড়িয়ে আছে, বহু লোক, বহু লোক। তা তোমরা জানো, তোমাদেরকে ব্যর্থ করে দেওয়ার জন্য বলে যা আছে কপালে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।